জাহান্নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন এবার কোন রিজন নেই আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আবদুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি এই জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছি আসলে কিন্তু কই নেই উদাহরণ দিচ্ছি কে দিচ্ছি যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাই লাহি লাল্লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহি পড়ে আপনার বিয়েও দিচ্ছে হুজুর ওর নিজেই হুজুর নিজে কিনা কারণ সবচেয়ে বড় হুজুরকে মানুষদের মধ্যে সবচেয়ে বড় হুজুরকে জানাবে মোহাম্মাদুর একটু জোর বলেন জনাবে মোহাম্মাদুর তো উনি বলেছেন মানতরাকা সালা যে নামাজ ছাড়লো ফকতদের কফর সে কুফুরি করল রাসুল কি বলেছেন বলেন তো সবাই রাসূল কি বলেছে হচ্ছে এবার আপনি গেছেন ওকে লাই লাই বলে বিয়ে পড়াইতে আরে ওর কিসের বিয়ে ও বলবে অং বং চং চং পং পং যা পারে তা বলে বিয়ে পড়াবে আমি খুব তুচ্ছ বলছি মনে না আপনাদেরকে সরম লাগে দুই নাম্বারই করবেন না আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ না আর আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি এই জিনিসটা করতেছেন না কত দোষ চিন্তা বুঝলে পারছি না শোনো কথা শর্ট করবো চলো অনেক রাত হয়ে গেছে আনাস হে মানুষ আল্লাহকে ভয় কর তোমাকে আমি বলেছি ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষ আর জিন মিলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবা না যেটা আমার রব চাইলে ক্ষমা করতে পারে না তুমি কোন অপরাধ তৈরি করবার বললা বলবা যে এটা বুঝিয়া এটা কি আল্লাহ ক্ষমা করতে পারবে এরকম অপরাধ তুমি পারাবানা তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাফ করে দিলে পাওয়া যায় না মাফ করে দিলে আমি কি বুঝাতে পারছি না দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলে তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাল্লাহ উইদিন ফাইভ টু ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট শেষ করে দেবো বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে সারাদিন বললো কাজে বুঝ ascertain তুমি তোমার বয়স 60 সরি আপনি আপনার বয়স 60 তুমি তোমার বয়স 20 আপনি আপনার বয়স 40 অনেক অপরাধ করে ফেলেছেন মানে আল্লাহ ক্ষমা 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 করার ক্ষমতা রাখে না না তো তাহলে আপনি ক্ষমা চান না কেন বলো শুনুন بسم الله দিন এই উম্মত তোমরা আল্লাহর দয়া থেকে निराश হয়ো না যেদিন তুমি মনে করবো আমার মতো কি অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে যত গুণা করেছো সবচেয়ে বড় গুণা ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ কি ক্ষমা করবে আমাকে এটা সবচেয়ে বড় গুণা তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে চৌবচন্দ সুহা ফিরে আসো আল্লাহর দিকে এক ভাবে চুবু সুহা আল্লাহর দিকে ফেরে আসো আল্লাহর দিকে ফেরে আসো আল্লাহর দিকে ফিরে আসো জানা অনেক হয়েছে বন্ধ করো তুবু ইলাল্লাহ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসো তুবু ইলাল্লাহ অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়েছো তুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে অনেক অনেক নামাজ আর না জিদ করেছ মারামারি করেছো অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছো তুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে এসো তে সুহা একুনিশ্চরি দড়ি থেকে একদম স্থির ধীর মম মানসিকতা নিয়ে চৌ না সুহা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো প্লিজ দয়া করে আল্লার দিকে ফিরে আসো না হু আল্লাফর তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে কি ঝুলায় না কুরআনুল করিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি শিফাউল মুমিন তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কোরান তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মিন তোমার এখানে যদি সোরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সুরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সুরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোটমান আমি ছোটমান আপনাকে বিরুদ্ধেতে বলতে আসছিলাম আল্লাহর কসম কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়েদ নিফাস হায়েদ নিফাস টয়লেটে গেল মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আর কথা বলি দুনিয়াটা কি বলেন তো কি বলছি মাথা খেল তামাশা দুনিয়াটা কি আল্লাহর কাছে কি আছে উত্তম এবং স্থায়ী আছে তাহলে দুনিয়া যদি খেল তামাশা হয় তুচ্ছ হয় তাহলে আখরাত আখরাত নিয়ে একটু কথা বলতে হয় না এবার দুনিয়া তুচ্ছে হলো আশা একটু বলতে হয় না